আসসালামু আলাইকুম। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি খন্দকার মোহাম্মদ ফরিদুল ইসলাম। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই ক্লাসটি আগেও হয়েছে, তো আজকে আমি মূলত তোমাদের রিভিশন ক্লাস হিসেবে এটা নেব, কারণ এর আগেও তোমাদের ক্লাস যে কয়টা তিনটা ক্লাসের মাধ্যমে আমি মূলত MT2 এর সিলেবাস প্রথম পত্র দ্বিতীয় পত্র বইটি শেষ করেছি। এখন যেহেতু একটু সময় পাওয়া গেল, সেই জন্য আমি আবারও তোমাদের রিভিশন নেওয়ার চেষ্টা করব। তো এরই মধ্যে আমি প্রথম পত্রের যে রিভিশন ক্লাস নিয়েছি, তো আশা করি তোমরা দেখেছো। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকে বা যে কোনো কিছু জানার থাকে, তো জুম ক্লাস বা লাইভ ক্লাস তো আছে, সেখানে একটা ডিসকাশন হবে আশা করি। তো তোমরা ইতিমধ্যে হয়তো বা MT2 পরীক্ষার মানে রুটিন পেয়ে গিয়েছো, ওয়েবসাইটে দেখবা, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা দেখে নেবা। তো আজকে আমরা মূলত এই ক্লাসটা তোমরা আর আগে যারা দেখো নাই তারা দেখে নিতে পারো, আর যারা দেখেছো তারা তাদের জন্য এটা রিভিশনমূলক থাকতেছে। তো আজকে মূলত ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, যে এটা লেকচার ওয়ানেরই রিভিশন, তো এটা হচ্ছে মূলত 3 নাম্বার ক্লাস। তো দেখো, আমরা এরই মধ্যে জেনেছি যে ব্যবস্থাপনার নীতি। তোমাদের সুবিধার জন্য আমি বই সংযুক্ত করেছি, কাজী ফারুকী স্যারের বইটা 30 এবং 31 পৃষ্ঠা দেখতে পাচ্ছ। তো নীতির ব্যাপারে বিষয়টি হচ্ছে এরকম যে নীতি হলো একটি স্থায়ী পরিকল্পনা বা স্ট্যান্ডিং প্ল্যান। তো ব্যবস্থাপনার নীতি কি? ব্যবস্থাপনার ক্ষেত্রে নীতির প্রয়োগ সম্পর্কে বিভিন্ন ব্যবস্থাপনা বিশারদ একই মতামত ব্যক্ত করেছেন। নীতির ব্যবহার ব্যবস্থাপনাকে সার্বজনীন স্বীকৃতি দিয়েছে। এই অংশটুকু তোমরা একটু ভালোভাবে পড়তে পারো যে ব্যবস্থাপনা একটি স্বতন্ত্র প্রক্রিয়া। এক্ষেত্রে কার্য সম্পাদনের জন্য সুনির্দিষ্ট নীতি বা আদর্শ অনুসরণ করে একজন ব্যবস্থাপক সুষ্ঠু ও সঠিকতার সাথে লক্ষ্য অর্জনে সচেষ্ট হয়। ক্ষুদ্রায়তন বৃহদায়তন সকল প্রতিষ্ঠানে সকল স্তরের কার্য সম্পাদনে সুনির্দিষ্ট নীতি থাকে। ব্যবসায়ী অথবা অব্যবসায়ী সকল সংগঠনের সফলতার পেছনে সুনির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হচ্ছে যে একটি প্রতিষ্ঠানে সকল শ্রেণীর কর্মী দৈনিক একটি নির্দিষ্ট সময়ে কাজে যোগ দেয় এবং কার্য শেষে কর্মস্থল ত্যাগ করে। এক্ষেত্রে নির্দিষ্ট কার্যসূচি অনুযায়ী সকল স্তরের সকল বিভাগের কর্মীরা কাজ করে। সাংগঠনিক কাঠামোর বিভিন্ন স্তরে পদমর্যাদার ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কার্য সম্পাদন করতে হয় এবং যথারীতি কর্তৃত্বের শৃঙ্খল অনুসৃত হয়। ব্যবস্থাপনা নীতিসমূহ বর্ণনামূলক, পূর্ব নির্ধারিত, আদর্শিক কিন্তু নির্দেশক নয়।
তো বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক FW Taylor ও আধুনিক ব্যবস্থাপনার প্রবক্তা হেনরি ফেয়ল ব্যবস্থাপনা কাজের ক্ষেত্রে নীতিকে ভিত্তি হিসেবে আখ্যায়িত করেছেন। এছাড়া বিভিন্ন সময় ব্যবস্থাপনা সম্পর্কে যে সকল তথ্য প্রণীত হয় সকল তথ্যে কোনো না কোনো নীতি প্রয়োগের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে দেখো শিক্ষার্থীরা, তোমাদের আমি আগেও বলেছি বিভিন্ন ক্লাসে যে যখন পড়বা তখন একটা হাইলাইটার পেন সাথে রাখবা, ইয়েলো কালারের হলে ভালো হয়। যেমন এই যেখানে দুইটা তথ্য দেওয়া আছে তোমাদের জন্য, তোমরা আগেও জানো এটা, তারপরে আবার যেহেতু আসছে এটা মার্ক করে রাখতে পারো যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হলো FW Taylor এবং আধুনিক ব্যবস্থাপনার প্রবক্তা হচ্ছে হেনরি ফেয়ল। তো এই দুজন ব্যক্তি ব্যবস্থাপনা বিশারদ, তো ওনাদের নামটা তোমরা মার্কস করে রাখতে পারো। তারপর দেখো ব্যবস্থাপনা নীতি বা আদর্শসমূহ কি কি আছে। যে ব্যবস্থাপনা কার্য সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য বিভিন্ন যুগে ব্যবস্থাপনা বিশারদগণ সুনির্দিষ্ট নীতি বা আদর্শের উপর গুরুত্ব আরোপ করেন। সভ্যতার প্রারম্ভ থেকে বিভিন্ন জাতি বা গোষ্ঠী তাদের কার্য পরিচালনার পদ্ধতি হিসেবে ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত হয়। তো পরবর্তীতে বিংশ শতাব্দীর প্রথমাংশে প্রাতিষ্ঠানিক কার্যের সঠিকতা পরিমাপে বিশ্বের বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত নীতি বা আদর্শ অনুসৃত হতে থাকে, ফলে সাংগঠনিক পর্যায়ে ব্যাপক সফলতা পরিলক্ষিত হয়। তো এখানে দেখো যে ব্যবস্থাপনার ক্রমোন্নতির ইতিহাসে নীতি সম্পর্কিত ধারণার উল্লেখ করা হলো। যেমন খ্রিস্টপূর্ব 1491 যে হিব্রু জাতি বা গোষ্ঠীর মধ্যে নীতি সম্পর্কিত যে ধারণাটি ছিল সেটা হচ্ছে পদসোপান নীতি ও ব্যতিক্রম নীতি সংক্রান্ত মতবাদ ছিল। তারপর চৈনিক সভ্যতায় আসছে বিশেষায়তন নীতি, পরামর্শ নীতির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। তারপর সক্রেটিস ব্যবস্থাপনার নীতি সার্বজনীনতা ঘোষণা করেন। ব্যবস্থাপনার নীতি যে সার্বজনীন এবং সবার জন্য প্রযোজ্য সেটাই তিনি ঘোষণা করেন। তারপরে হচ্ছে প্লেটো, তিনি বিশেষীকরণ নীতির বিবরণ দেন। এরকমভাবে পরবর্তী পৃষ্ঠায় তোমাদের আরও বেশ কিছু নীতির আলোচনা আছে, তোমরা এগুলো একটু বাসায় দেখবা, তাহলে তোমাদের জন্য আরও ভালো হবে। তারপরে এই যে এখানে দেওয়া আছে যে বিষয়গুলো, তো এখানে আমি একটু শেষ টানতে চাই যে 1855 সালে হেনরি ফেয়ল পুয়ার রেলওয়ে ও তথ্য যোগাযোগ ব্যবস্থায় তিনটি নীতি প্রয়োগ করেন। 1900 সালে FW Taylor বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উপর একটি মতবাদ প্রবর্তন করেন যা চারটি নীতির উপর প্রতিষ্ঠিত। 1910 সালে হ্যারিংটন ইমারসন ব্যবস্থাপনা কার্যের দক্ষতা উন্নয়নে নীতির প্রয়োগের উপর গুরুত্ব আরোপ দেন। এছাড়া ডেভিড ম্যাককলাম 6টি, আরোইক ও লুথার গুলিক 10টি, তারপরে তুমি তোমার যে মনি রেইলি 9টি নীতির কথা উল্লেখ করেন। আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়ল 1916 সালে ফরাসি ভাষায় অ্যাডমিনিস্ট্রেশন ইন্ডাস্ট্রিয়ালা এট জেনারেল নামে ব্যবস্থাপনা সম্পর্কে তার মতামত ব্যক্ত করে একটি পৃথক বই প্রকাশ করেন। পরবর্তীতে 1929 সালে এটিকে প্রকাশিত হয়। তো তোমরা এই সম্পর্কে এতক্ষণ জানলে, নীতি কি, নীতি সম্পর্কে জানলে। তো এখন যদি তোমাদের এক কথায় জিজ্ঞেস করা হয় যে নীতি কীভাবে, ব্যবস্থাপনা নীতি কি, তাহলে কীভাবে বলবে? যে কোনো কার্য সুষ্ঠুভাবে সম্পাদনের নিয়ম কানুন বা পথ নির্দেশিকাকে নীতি বলে। আর ব্যবস্থাপনা নীতি হচ্ছে ব্যবস্থাপনা সংক্রান্ত মৌলিক কিছু সত্য যেগুলো প্রতিষ্ঠানের সব পর্যায়ে সমস্যা সমাধান ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পথ দেখায়, তাকে ব্যবস্থাপনার নীতি বলা হয়। হেনরি ফেয়ল প্রদত্ত যে নীতিগুলো আছে, এই নীতি 14টা নীতি আমি আলোচনা করেছি এর আগেও, তো তোমরা ওই ক্লাসটা দেখে নেবে। আর আজকের ক্লাস যেহেতু রিভিশন ক্লাস, এটা আর বড় করতেছি না আমি। আজকের ক্লাসটা যারা যারা দেখবে তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমাদের কোন কোন জায়গাগুলো বোঝার প্রয়োজন আছে। আমি কমেন্ট বক্স দেখে তারপর সেখান থেকে আলোচনা করব পরবর্তী ক্লাসে, যেহেতু এটা রিভিশন ক্লাস। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবার সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।